আজকে আমাদের অভিজ্ঞ gynaecologist professor doctor Selina Akter ম্যামের আলোচনায় জানব গর্ভ অবস্থায় দিনে কতবার মুভ করলে বুঝবেন গর্ভের বাচ্চা ঠিক আছে। দর্শক চলুন দেখি বিশিষ্ট gynaecologist professor doctor Selina Akter ম্যামের আলোচনা। তার আগে দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে Cordcell Bangladesh ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, প্রফেসর ডাক্তার সেলিনা আক্তার ম্যামের কাছে শুনবো গর্ভ অবস্থায় দিনে কতবার মুভ করলে বুঝবেন গর্ভের বাচ্চা ঠিক আছে বিস্তারিত।
আচ্ছা, এই যে বাচ্চার মুভমেন্ট, হ্যাঁ, এটাকে আমরা বলি কিক কাউন্ট। তো কিক কাউন্ট আমরা একটা নির্দিষ্ট সময় পরে করতে বলি, কারণ আসলে যে সময় কাউন্ট করলে কোনো লাভ হয় না সে সময় কাউন্ট করে করার কোনো দরকার নাই। যেমন নতুন মা যারা, হ্যাঁ, তারা বুঝতে পারে সাধারণত বিশ সপ্তাহ থেকে যে একটা বাচ্চা তার পেটের ভিতর নড়ছে। আর যারা পুরনো মা, মানে আগে একটা দুটো বাচ্চা আছে, তারা ষোলো সপ্তাহ থেকে বুঝতে পারে। তাই বলে আমরা বলি না ষোলো সপ্তাহ থেকে কাউন্ট করো অথবা বিশ সপ্তাহ থেকে কাউন্ট করো। আমরা সাধারণত টোয়েন্টি এইট উইকস এর পর থেকে বাচ্চার মুভমেন্টটাকে বেশি গুরুত্ব দিই। হ্যাঁ, গুরুত্ব দিই এই জন্য আমরা বলে থাকি যে মানে ভায়াবিলিটি, এইজ অফ ভায়াবিলিটি, কখন হলে কখন পেট থেকে বাচ্চাটা বের করে বাইরে এনে তাকে কেয়ার দিয়ে আমি বাঁচাতে পারবো, সেটাই হচ্ছে এইজ অফ ভায়াবিলিটি। হ্যাঁ, অনেক দেশে এইজ অফ ভায়াবিলিটি চব্বিশ সপ্তাহ, অনেক দেশে আঠাশ সপ্তাহ, অনেক দেশে বত্রিশ সপ্তাহ। তো আমরা সাধারণত আমাদের দেশের জন্য আমরা যেটা মানে সাধারণত দেখে থাকি, যেখানে মানে মিনিমাম ফ্যাসিলিটিস থাকে সেখানে টোয়েন্টি এইট উইকস আমরা বলি এটা এইজ অফ ভায়াবিলিটি। আবার অনেক হায়ার হায়ার সেন্টারে যেগুলো অনেক বেশি আহ কি বলবো লজিস্টিক আছে, অনেক উন্নত চিকিৎসা আছে, সে সমস্ত জায়গায় টোয়েন্টি ফোর উইকস বলে থাকি। তো এই সময়টাতে আমরা আসলে বাচ্চার মুভমেন্ট কাউন্টটা খেয়াল করতে বলি। হুম, কারণ মুভমেন্ট যদি কমে যায় তখন আমরা বাচ্চাটাকে বাইরে এনে আমরা সেই বাচ্চাটা কেয়ার দিতে পারি, উদ্দেশ্য এটাই। তো মুভমেন্ট কাউন্ট আমরা যেটা বলে দেই যে বারো ঘন্টায় কমের পক্ষে দশ থেকে বারো বার নড়বে। এখন কোন বারো ঘন্টা, আমাকে টাইমটা লিমিট করে দিতে হবে। হ্যাঁ, যেমন সকাল নয়টা থেকে রাত নয়টা হতে পারে, সকাল আটটা থেকে রাত আটটা হতে পারে। এই সময়টা আমরা বারো ঘন্টা হিসাব করে ওকে বলি যে গুনতে দশ থেকে বারো বার যাতে কমের পক্ষে হয়। অথবা সকাল থেকে সে কাউন্ট করা শুরু করবে, যখন ঘুম থেকে উঠলো তখন থেকে সে খেয়াল করবে বাচ্চাটা কবার নড়ছে। সে গুনতে গুনতে যদি দেখে যে বাচ্চা বারো বার নড়ে গেছে এবং বেলা তখন বাজে দুইটা, তাহলে এরপর আর তার গুনার দরকার নেই। মোট কথা হচ্ছে আমার সারাদিনে বাচ্চা দশ থেকে বারো বার নড়তে হবে। যদি কম নড়ে তাহলে কি কি বলে দেয় আমরা, সাথে সাথে ডক্টরের সাথে যোগাযোগ করতে হবে, কারণ কম নড়ার কারণটা আমাকে খুঁজে বের করতে হবে। তারপর যেটা বললাম, আরো কিছু ইনভেস্টিগেশন আছে আমাদের, টেস্ট করে আমরা বুঝতে চাই যে কম নড়ছে এটার কারণটা কি, বাচ্চার কি কষ্ট হচ্ছে, নাকি অক্সিজেন কম পাচ্ছে, নাকি অন্য কোনো সমস্যা। এই সমস্যাগুলো আমরা খুঁজে বের করি এবং সেইভাবে সেই মাকে আমরা ফলো আপ করি। এবং তখন এই মা গুলার যে এন্টিনেটাল চেক আপের শিডিউল, ওটা কিন্তু তখন পরিবর্তন হয়ে যায়। আমরা যে বলেছি যে আঠাশ সপ্তাহ পর থেকে ছত্রিশ সপ্তাহ পর্যন্ত পনেরো দিন পর পর, সেটা হয়তো অনেক সময় হয় না। আমরা তখন অনেক সময় বলি উইকলি আসার জন্য।
আর যখন প্রেগনেন্সিটা বত্রিশ সপ্তাহ হয়ে যায় তখন কিন্তু আমরা এর সাথে অ্যাডিশনাল আরেকটা জিনিস অ্যাড করে দেই, যে বাচ্চার নড়াচড়া যদি কম হয়, মানে কমের পক্ষে দশ থেকে বারো বার বললাম, যদি কম হয় সে সময় কিন্তু আমরা বাচ্চার হার্টের একটা ইসিজি করে থাকি, যেটাকে আমরা সবাই সিটিজি নামে জানি। তো এই যে সব মানে সুবিধাগুলো আমাদের হাতে আছে, সেই সুবিধাগুলো যে মানে ভালো ইফেক্ট মানে সুবিধা, সেগুলো আমরা নিতে পারি কিভাবে? বাচ্চার কাউন্ট খেয়াল করে। এই জন্য মায়েদেরকে বলি যে আপনারা বাচ্চার নড়াচড়া খেয়াল করবেন, নড়াচড়া যদি কম হয় তাহলে সাথে সাথে হসপিটালে আসবেন। হসপিটালে আসলে আমরা তখন সিটিজি করি, সিটিজি যদি ভালো থাকে তাহলে আমরা মাকে অ্যাসিওর করি, অথবা মাকে বলি অবজারভেশন থাকার জন্য, হয়তো অক্সিজেন কম পাচ্ছে তাহলে অক্সিজেন দেওয়ার জন্য হসপিটাল অনেক সময় ভর্তি করি। এবং যদি দেখি যে আসলেই বাচ্চার মুভমেন্ট কম, তাহলে আমরা আরো কিছু মেডিসিন আছে যেটা আমরা মাকে দিয়ে দেই, যাতে এই বাচ্চা যদি সময়ের আগে ডেলিভারি হয়ে যায় তাহলে যেন বাচ্চার অন্য কোনো সমস্যা না হয়, সেই জিনিসগুলো আমরা প্রতিরোধ করতে পারি। এবং সেই জন্য এই বাচ্চার মুভমেন্ট এবং কিক কাউন্ট এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এবং মাকে কিন্তু ভালো মতো এটা বুঝিয়ে দিতে হবে। কারণ গাইনোকোলজিস্ট কিন্তু তাকে সপ্তাহে একবার অথবা মাসে একবার দশ মিনিট পনেরো মিনিট দেখছে, কিন্তু বাকি সময়টা যে তার বাচ্চাটাকে যে পাহারা দিচ্ছে সে হচ্ছে কিন্তু তার মা। সুতরাং এই মাকে যদি ভালো মতো বুঝিয়ে দেওয়া হয় বাচ্চার মুভমেন্টের ব্যাপারটা, তাহলে কিন্তু অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট আমরা কিন্তু অ্যাভয়েড করতে পারি। ধন্যবাদ।